এলো যে মা আমার মা, সবার মা।
Durga Puja দু হাজার চব্বিশের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। পুজো আসতে আর মাত্র একশো তিন দিন বাকি। কালকে একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম কুমোরটুলির দুর্গা ঠাকুর প্রস্তুতি একশো পাঁচ দিনের। কালকে ওটা ভুল হয়েছিল কিছু কিছু জায়গায়, তাই জন্য আমি ক্ষমাপ্রাপ্ত। আজকে আমি চলে আসলাম মানিকতলা কুমোরপাড়াতে দুর্গা ঠাকুর প্রস্তুতি দেখানোর জন্য। এখানে দুর্গা ঠাকুরের কেমন কি কাজ হয়েছে একশো তিন দিন আগে সবটাই তোমাদেরকে দেখাবো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
মা দুর্গা মা।
মানিকতলা পটুয়াপাড়ায় আমি চলে আসলাম। এখানে আসা মাত্র দুটো মাটির ঠাকুর তোমাদেরকে আমি দেখালাম। আর এখন আমি রয়েছি এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর স্টলের ঠিক সামনে। তিন নম্বর স্টলের সামনে আমি চলে আসলাম। এখানে আসা মাত্রই বাইরের দিকে যেটা দেখতে পাচ্ছি, এখানে অনেক লক্ষ্মী ঠাকুর তৈরি করা হয়েছে। বিচুলির পর মাটির হালকা কাজ করা হয়েছে। আর ভেতরের দিকে যাওয়া মাত্রই এদিকে তোমাদেরকে দেখাই, এদিকে কিন্তু দুটো মা দুর্গা প্রতিমা রয়েছে। জাস্ট এখানে কিন্তু বিচুলির পর মাটির কাজ হয়ে যাওয়ার পর প্রাইমারের কাজ কিন্তু হয়ে গেছে। বন্ধুরা, মানিকতলা পটুয়াপাড়ার তিন নম্বর স্টল তোমাদেরকে দেখালাম। তিন নম্বর স্টলের ঠিক পাশেই রয়েছে চার নম্বর স্টল। চার নম্বর স্টলের ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন কি কাজ হয়েছে।
ঢাকের ঢ্যাম কোড়া কুড়
তো বন্ধুরা, চার নম্বর স্টলের ভেতরে আমি চলে আসলাম। আসা মাত্রই তোমাদের এই ঠাকুরের সিনেমেটিক শটটা আমি দেখালাম। এখানে কিন্তু বিচুলির কাজ করা হচ্ছে। আর এইদিকে কিন্তু আরও অনেক মা দুর্গা প্রতিমা রয়েছে। এখানে কিন্তু বিচুলির পর মাটির কাজ কিন্তু সম্পূর্ণ করা হয়ে গেছে। আর আমার এই দিকটা দিকে তোমাদেরকে একবার দেখালে তোমরা হয়তো দেখতে পারবে, এখানেও কিন্তু একটা বড় সাবেকিয়ানার মধ্যে মাতৃ প্রতিমা রয়েছে।
বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
মানিকতলা পটুয়াপাড়ার চার নম্বর স্টলটা তোমাদেরকে দেখালাম। চার নম্বর স্টলের ঠিক সামনের দিকে গেলেই এখানে রয়েছে পাঁচ নম্বর স্টল, শিল্পী কানাই পালের স্টুডিও। এখানে কিন্তু অনেক মা দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে, সেটা তোমাদেরকে দেখা।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায়
শিল্পী কানাই পাল স্টুডিওর সামনে আমি চলে আসলাম। এখানে কিন্তু ফোন নম্বরও রয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো। এই স্টুডিওর মধ্যে আসা মাত্রই একটা যেটা কিন্তু এখানে মাটি মাখার কাজ করছে। আর ভেতরের দিকে তোমাদেরকে এই মাত্র একটা সিনেমেটিক শটের মাধ্যমে এই মাতৃ প্রতিমা এবং এই মাতৃ প্রতিমা দেখালাম। এখানে কিন্তু সাবেকিয়ানার মধ্যে অনেক বড় বড় মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে। যেমন এদিকেও অনেক মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে, এই ঠাকুরের পিছন দিকে এবং সামনের দিকেও কিন্তু অনেক মাতৃ প্রতিমা তৈরি করা রয়েছে। কি সুন্দর কিন্তু লাগছে ঠাকুরগুলো দেখতে।
হলো যে অকাল বোধন।
এখানে যেটা দেখতে পাচ্ছি মা এবং অসুরের কিন্তু মাটির কাজ হয়ে গেছে, সিংহর এখানে মাটির কাজ হয়নি, জাস্ট বিচুলির পর হালকা মাটির টাচ করা হয়েছে। মা দুর্গা ঠাকুরের মধ্যে এখানে কিন্তু সিংহর যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু নানা রকম ডিজাইন রয়েছে, মানে এদিকেও কিছু সিংহর ডিজাইনগুলো আলাদা রয়েছে, তারপর এদিকেও কিন্তু আলাদা রয়েছে। আর দেখতে কিন্তু পুরো ইউনিক টাইপের লাগছে, কি সুন্দর করে তৈরি করা। মানিকতলা পটুয়াপাড়ার পাঁচ নম্বর স্টল শিল্পী কানাইপালের স্টুডিও দেখালাম, তারপরে এই রয়েছে ছ নম্বর স্টল, তারপর একটু সামনের দিকে এগিয়ে গেলেই এখানে কিন্তু রয়েছে সাত নম্বর স্টল বিক্রমপুর শিল্পালয়। ভেতরের মধ্যে যেটা দেখলাম এক চেলার মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি।
তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে।
সাত নম্বর স্টলের মধ্যে মা দুর্গা প্রতিমাগুলো সিনেমেটিক শট তোমাদেরকে আমি দেখালাম। এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিচুলি বাঁধার কাজ হচ্ছে। আর এই দিকটা যদি তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু বাড়ির যে দুর্গা ঠাকুরগুলো হয় সেই দুর্গা ঠাকুরগুলো এখানে তৈরি করা রয়েছে। আর এই রয়েছে কিন্তু ঠাকুরের ফুল স্ট্রাকচার, এখানে কিন্তু মাটির কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে। এই ঠাকুরটা কিন্তু মনে হচ্ছে বড়, এই ঠাকুরের পাশে এইখানে আরও একটা ঠাকুর রয়েছে, এই ঠাকুরটাও কিন্তু বড়।
মা তুমি যে মা,
এদিকে এক চেলার মধ্যে মা দুর্গা প্রতিমা তোমাদেরকে দেখালাম। এই ঠাকুরের ঠিক বিপরীত দিকে কিন্তু সাবেকি আনার মধ্যে মিডিয়াম সাইজের মা দুর্গা প্রতিমাগুলো রয়েছে। আর নিচের দিকে দেখালে তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু একটা ঠাকুরের রং করার কাজ চলছে, আর ঠাকুরের মাটির কাজ কিন্তু সম্পূর্ণ করা হয়ে গেছে।
আমার মা
মানিকতলা পটুয়াপাড়ার সাত নম্বর স্টল তোমাদেরকে দেখালাম, তারপরে রয়েছে আট নম্বর স্টল। আট নম্বর স্টল কিন্তু এখানে বন্ধ রয়েছে। তারপরে আমি চলে আসলাম নয় নম্বর স্টলের ঠিক সামনে, সামনে শ্রীগুরু শিল্পালয়। এখানে যেটা দেখতে পাচ্ছি মায়ের কিন্তু বিচুলি এবং মাটির কাজ হয়ে যাওয়ার, মাটির কিন্তু হালকা টাচ করা হয়েছে। আর এই সাইডের মধ্যে অনেক কিন্তু বিচুলি রয়েছে। আর
সবার মা
ন নম্বর স্টল দেখানোর পর এখন আমি চলে আসলাম ছাব্বিশ নম্বর স্টলের ঠিক সামনে। আর বৃষ্টির জন্য কিন্তু এই জায়গাটা মোটামুটি ঢেকে রাখা হয়েছে। ভেতরের দিকে যেটা দেখতে পারলাম অনেক কিন্তু মা দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। আর সামনের অংশ মানে এই জায়গাটার মধ্যে যেটা দেখতে পাচ্ছি শীতলা মা রয়েছে, এখানে কালী ঠাকুর রয়েছে, ভেতরে কিন্তু মা দুর্গা প্রতিমা রয়েছে।
দুর্গা মা।
ছাব্বিশ নম্বর স্টলের ঠিক সামনে আমি চলে আসলাম। এখানে আসা মাত্রই কিন্তু এখানে অনেক মা দুর্গা প্রতিমা রয়েছে। মায়ের এখানে যেটা দেখতে পাচ্ছি বিচুলির পর মাটির কাজ কিন্তু সম্পূর্ণ করা হয়ে গেছে, আর মাটিগুলো কিন্তু সবে সবে লাগানো হয়েছে, তাই এখানে ভেজা ভেজা বোঝা যাচ্ছে। আর এই পাশে কিন্তু বিচুলির পর মাটির কিন্তু হালকা টাচ করা হয়েছে। আর এইদিকে যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক মা দুর্গা প্রতিমা রয়েছে।
বলো দুর্গা মাইকে,
মা দুর্গা প্রতিমা তোমাদেরকে তো আমি দেখালাম। আর নিচের দিকে যদি দেখাই তাহলে কিন্তু দাদা এখানে বিপত্তারিণী মায়ের কিন্তু এখানে রঙের কাজটা করছে, মানে প্লাইমারের কাজটা করছে। আর নিচের দিকে রয়েছে সিংহ এবং অসুর। সিংহ এবং অসুরের কিন্তু বিচুলির পর মাটির হালকা কাজ করা হয়েছে। আর এইদিকেও কিন্তু সেম টু সেমই রয়েছে।
বলো দুর্গা মাইকে,
মানিকতলা পটুয়াপাড়ার ছাব্বিশ নম্বর স্টল তোমাদেরকে দেখালাম। তারপরে আমি চলে আসলাম উনত্রিশ নম্বর স্টলের ঠিক সামনে মা মনসা শিল্পালয়। আর এখানের মধ্যে যেটা দেখতে পারছি নিচের দিকে এখানে কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার প্রতিমা রাখা রয়েছে। আর ভেতরের দিকে যদি একটু আসি তাহলে এখানে কিন্তু মা দুর্গা প্রতিমা অনেক তৈরি করা রয়েছে। সুর এবং সিংহর যে ডিজাইনগুলো খুবই সুন্দর লাগছে। আর মাকে এখানে সাবেকি আনার মধ্যে তৈরি করা রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে।
বলো দুর্গা মাইকে।
বন্ধুরা, এই তো ছিল মানিকতলা পটুয়াপাড়ার দুর্গা ঠাকুর প্রস্তুতির একটা ছোট্ট আপডেট। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো একটা ভালো ভিডিওর সাথে, তখন যেন টাটা।